এই ঈদের আগে ঢাকাতে এত কম দামে রাশ গাড়ি আর কোনো শোরুমে পাবেন না। ব্ল্যাক কালারের রাশ ঢাকাতে কিন্তু আর পাবেন না। জাহিন জারাফে আছে এক পিস, এ ওয়ান কন্ডিশনের। পিছন সাইডে পাচ্ছেন অরিজিনাল স্পয়লার, আবার গাড়ি কিন্তু পাবেন হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের, কোনো সিএনজি করা হয় নাই। এটার অরিজিনাল সিট কিন্তু মেরুন কালার, আবার দরজার প্যাডেও কিন্তু মেরুন কালার আছে, উডেন করা। আর স্টিয়ারিং এক পিস কভার দেখছেন টয়টার, মানে তাকায় আছে।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ অনেক ভালো রাখছে।
আজকে দুই পাশে দুইটা সিংহ দাঁড়িয়ে রাখছেন,
হ্যাঁ, দুই পাশে দুই রাশ।
রাশ,
হ্যাঁ, মানে প্রাইভেট কারের আয় করে দুই দুইটা জিপ গাড়ি, দুই দুইটা জিপ গাড়ি দিব পঁচিশ হাজার টাকা,
দুই দুইটা জিপ গাড়ি, বছরে মাত্র পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্স দিবে, কিন্তু স্বাদ নিবে হচ্ছে জিপ গাড়ির মজার।
পনেরোশো সিসির জিপ গাড়ি, তাও একটা না দুইটা।
দুইটা, একটা হচ্ছে গ্রে কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ, ব্ল্যাক কালার।
কার কোনটা পছন্দ আপনারা কিন্তু বেছে নিতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে ছয়ের মডেল এগারোতে রেজিস্ট্রেশন, বারোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন।
আঠারোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, ওভার ফ্রেশ গাড়ি।
কোনটা দিয়ে শুরু করবেন আজকে ভিডিও?
হ্যাঁ,
আজকে কোনটা ধামাকা, কোনটা দিবেন আজকে?
দুইটাই ধামাকা, দুইটাই ধামাকা। দুইটা গাড়ি আমি মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দিব আজকে। মার্কেট চ্যালেঞ্জ গাড়ির দিক দিয়ে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসের দিক দিয়ে।
সব দিক দিয়ে আপনার সেভ পাবেন মিনিমাম এক লাখ টাকা, দুইটাতে দুই লাখ টাকা সেভ পাচ্ছেন, আরো বেশি।
আরো বেশি সেভ পাবে, আরো বেশি সেভ পাবে।
এটা দিয়ে শুরু করি।
এটা হচ্ছে দুই হাজার বারো মডেল, দুই হাজার বারো মডেলের রাশ গাড়ি এই মুহূর্তে মার্কেটে নাই না।
নাই আপনার কাছে এক পিস আছে, আপনার কিন্তু দেখে নিতে পারবেন।
হ্যাঁ, আর গাড়ি হচ্ছে একজন আর্মি পার্সনের, একেবারে ওভার ফ্রেশ গাড়িটা, বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, সামনে থেকে পিছন পর্যন্ত কোনো খোলা কাটা নাই গাড়িতে, ওভার ফ্রেশ। দেখেন সামনের সাইডে দেখেন গাড়িটার, এটা
সামনে পিছনে দুইটা বড় বড় বিগ বাম্পার আছে,
বিগো বাম্পার আছে, প্রজেকশন হেডলাইট আছে, প্রজেকশন হেডলাইট আছে। আর গ্রিল দেখেন, নিকেল গ্রিল কমপ্লিট। একটা ইম্পর্টেন্ট জিনিস দেখেন, নাম্বার প্লেটটা কি অসাধারণ ফ্রেশ, একেবারেই ফ্রেশ।
এখনো আনটাচ, কোনো কালার হয় নাই, কোনো স্টিকার নাই।
হ্যাঁ, ফ্রন্ট সাইডে না, ফ্রন্ট সাইডে গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফগ লাইটও কিন্তু আছে। আর এটা হচ্ছে মেটালিক ব্ল্যাক কালার, ব্ল্যাকের ভিতরে কিন্তু দানা আছে এটাতে, মেটালিক, হ্যাঁ
এটা কিন্তু দেখেন একটু দানা দানা, আমি একটু দেখাই, এই যে দেখেন এটার ভিতরে কিন্তু এই যে দানা দানা দেখতেছে, এটা রোদ্রে গেলে কিন্তু চিকচিক করবে।
মেটালিক ব্ল্যাক। এটার চাকাগুলা দেখেন এখনো প্রায় পঁচিশ হাজার কিলোমিটার চলবে।
আপনার মার্কেট কিন্তু অ্যালো ইনস্টল করা আছে। ভিতরে ইন্ট্রোটা দেখেন খুবই সুন্দর,
ভিতরের দরজা দেখেন, ডোর প্যাড এখানে দেখেন মেরুন কালারের, হ্যাঁ চকলেট কালারের সিটগুলা দেখেন অরিজিনাল, অরিজিনাল সিট কিন্তু, এটাতে কোনো সিট কভার নাই।
এই যে চকলেট কালার, চকলেট কালার।
অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, নেভিগেশন ব্যাক ক্যামেরা সহ, তারপরে এয়ার ব্যাগ আছে, ড্যাশবোর্ডে আছে, স্টিয়ারিং এ আছে। আর প্যানেলগুলো দেখেন একেবারে ফ্রেশ, একটা নতুন গাড়ি আর হচ্ছে এই গাড়িটার ভিতরে কোনো ডিফারেন্স নাই, এত পরিমাণ ফ্রেশ গাড়িটা।
এই প্যাডটাও দেখেন কতটা ফ্রেশ।
হ্যাঁ, এই যে নিকেল হ্যান্ডেল,
জাস্ট খালি নিবেন এবং হচ্ছে কি অকটেন দিবেন আর চালাবেন,
হ্যাঁ অকটেনের গাড়ি কিন্তু এটা, চমৎকার কন্ডিশনে আছে।
তেলের গাড়ি।
পিছনে স্পয়লার আছে, ওয়াইপার আছে, এই যে স্পেয়ার চাকাটা পিছনে, পিছন সাইডেও বাম্পার লাগানো আছে।
এটা কিন্তু আবার হচ্ছে প্রাডো সিস্টেমে এই পিছনে ব্যাকগ্রাউন্ডটা খোলা। এই যে দেখেন সম্পূর্ণ তেলের গাড়ি।
হ্যাঁ দেখেন পিছনে স্পেস কি পরিমাণ আছে, পিছনে প্রচুর কিন্তু স্পেস আছে।
এই যে দেখেন কয়টো লাইটগুলো অরিজিনাল, সামনে অনেক স্পেস কিন্তু পাবেন এটাতে।
অরিজিনাল, অরিজিনাল লাইট। খুব অল্প চলা গাড়িটা, আর্মি পার্সনের খুবই অল্প চলা গাড়িটা, বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
জাস্ট খালি নিবেন আর চালাবেন এমন কন্ডিশন আছে।
এই পাশটা দেখেন ওভার ফ্রেশ, এই পাশটাও কিন্তু ওভার ফ্রেশ।
ফাইভ সিটের গাড়ি, চাকাগুলো দেখেন অলরেডি অনায়াসে কিন্তু ছয় মাস যাবে। এই যে দেখেন সেমি পুশ, স্মার্ট কি যেটাকে বলে আমরা স্মার্ট কি।
আরে সেমি পুশ, ঠিক আছে, এটা হচ্ছে স্মার্ট কি সেমি পুশ।
এখানে দেখেন অ্যান্ড্রয়েড পাচ্ছেন, ওভার ফ্রেশ কন্ডিশন একটা টয়োটা রাশ।
এই দরজা, প্রত্যেকটা দরজাই কিন্তু খোলা কাটা নাই, দেখেন জুড়িগুলা ওভার ফ্রেশ।
আমরা ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই, ইঞ্জিনের কন্ডিশন কেমন রয়েছে। ওভার ফ্রেশ কন্ডিশনের দুইটা রাশ গাড়ি কিন্তু পাবেন আপনারা জাইন যারা অটোমোবাইলসে। এই দেখেন প্রজেকশন লাইট,
এ হচ্ছে ইঞ্জিন দেখেন, মাসেল, সকাজবারের খুঁটি, heat proof, bonnet heat proof, ব্যাটারিও নতুন, ইঞ্জিন, গিয়ার সব কিছু পারফেক্ট।
এই দেখেন হিট প্রুফটাও কিন্তু এখন অরিজিনাল আছে।
হ্যাঁ অরিজিনাল। খুবই চমৎকার এক পিস গাড়ি।
ভিভিটিআই ইঞ্জিন।
যারা রাশ গাড়ি কিনবে, এই মুহূর্তে আমার কাছে দুই পিস গাড়ি আছে, হ্যাঁ আমি আশা করি তারা গাড়ি নিয়ে চালায় শান্তি পাবে। ওভার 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 ফ্রেশ এই গাড়িগুলা, দুটা গাড়ি। এটা হচ্ছে বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto, new শেপের গাড়ি, প্রজেকশন হেডলাইট আছে, আর মেটালিক ব্ল্যাক কালারের এই গাড়িটার প্রাইসটা কি বলে দিব না একসাথে বলবো?
একসাথেই বলে দেন নাকি আলাদা আলাদা বলবেন?
আচ্ছা প্রাইসটা, হ্যাঁ প্রাইসটা পরে বলতেছি।
না দর্শকদের জন্য একটা চমক থাকুক।
আর এটা হচ্ছে ছয়ের মডেল, এগারোতে registration,
Grey colour,
grey colour. এটাতেও কিন্তু ফ্রন্টে projection headlight, fog light, বিগো বাম্পার, গ্রিল, ওটা হচ্ছে পনেরো সিরিয়াল, এটা হচ্ছে তেরো সিরিয়াল।
projection headlight পাবেন, বাম্পার পাচ্ছেন, বিগো বাম্পার, শক্তিশালী অনেক বাম্পার, তেরো সিরিয়ালের গাড়ি।
হ্যাঁ একেবারে প্যাকেট। সামনের গ্লাসটা দেখেন অরিজিনাল অবস্থায় আছে,
এই যে দেখেন এটা কিন্তু আবার হচ্ছে ঢাকা, ঢাকা মেট্রো, এই যে দেখেন ঢাকা প্রিমিয়াম ব্যাংকে চলছে।
ফুট স্টেপ আছে।
এই যে দেখেন এই পাশেও, এটা কিন্তু ভিতরে ইন্টেরিয়রটা খুবই লাক্সারিয়াস।
আর এটা হ্যাঁ প্যাডটা দেখেন খুবই চমৎকার, সিট অরিজিনালটা আছে গাড়ির সাথে, তারপরে উডেন আছে ভিতরে,
এটা আবার লেদার, এই যে দেখেন, এই যে এখানেও দেখেন, এখানে কিন্তু এসি টাচ উডেন এখানে আছে।
নেভিগেশন, ব্যাক ক্যামেরা আছে।
মানে এই গাড়িটা তো অনেক সুন্দর সুন্দর উডেন পাবেন আপনারা সামনে ইন্টেরিয়রে।
হ্যাঁ খুবই চমৎকার দেখেন,
এই যে এই পাশেও দেখেন ভিতরটা অনেক ফ্রেশ, সিট কভার নাই, অরিজিনাল সিট ইনস্টল করা আছে, সিটগুলো একদম নতুন, চাকা চারটায় এই যে দেখেন একদম নতুন নতুন চাকা।
অরিজিনাল সিট ইনস্টল করা আছে, চাকাগুলা ভালো আছে। এটার পিছনেও স্পেস প্রচুর আছে, এটাও অকটেনের গাড়ি।
এটাও কিন্তু তেলের গাড়ি, তেলের গাড়ি না, দুইটাই কিন্তু তেলের রাশ গাড়ি।
হ্যাঁ
এটাতে কিন্তু হচ্ছে উপরে রোববার পাবেন, স্পয়লার পাচ্ছেন, পিছনে ওয়াইপার পাবেন।
এই পাশটাও ফ্রেশ,
দুইটাই গাড়ি দেখেন আমি এই যে এখানে দেখেন এই গাড়িটা কন্ডিশনটা দেখেন আর এই গাড়িটা কন্ডিশন দেখেন, দুইটাই কিন্তু এ ওয়ান কন্ডিশনের গাড়ি পাচ্ছেন আপনারা।
দুইটাই এ ওয়ান কন্ডিশন দেখেন।
এই যে দেখেন এই পাশেও ভিতরটা ফ্রেশ।
এটা কিন্তু আবার চাবিতে নাকি স্মার্ট কি?
না, এটাও স্মার্ট কি, এটাও স্মার্ট কি,
স্মার্ট কি, এটাও স্মার্ট কি। দুইটাই কিন্তু সেম কন্ডিশনের না, দুইটা আলাদা আলাদা কন্ডিশনের, দুইটাই তেলের গাড়ি।
দুইটাই তেলের গাড়ি। এইটার ইঞ্জিনটা একটু দেখাই।
এখানেও কিন্তু আপনারা লুকিং গ্লাস পাবেন, এটাও কিন্তু গ্লাসটা অরিজিনাল আছে। toyota rush, এই যে এখানেও দেখেন নিকেল পাবেন, দুই হাজার ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। এখানে তেরো সিরিয়ালে দেখতে পাচ্ছেন, ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। আমরা ইঞ্জিনের কন্ডিশনটা দেখে আপনাদের। এই যে দেখেন ইঞ্জিনের অবস্থা,
এটা হচ্ছে দেখেন ফ্রন্ট মাসেল, ব্যাটারি, তারপরে হিট প্রুফ, তারপরে চেসিস, সব কিছু পারফেক্ট।
অ্যাকচুয়েটর এ ওয়ান কন্ডিশনের toyota rush গাড়ি, ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, পনেরোশো সিসি, বছরে মাত্র পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্স দিবেন, আর গাড়ির ফিল নেবেন আপনার জিপ গাড়ির।
হ্যাঁ, এ ওয়ান condition. toyota rush, এটা হচ্ছে ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি।
জাকির ভাই, এটা প্রাইসটা কত পড়বে?
এইটার প্রাইসটা পড়বে হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ,
তেরো পঞ্চাশ, ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন,
এগারোতে রেজিস্ট্রেশন। আর এটা পড়বে হচ্ছে আঠারো লক্ষ আশি হাজার, আশি হাজার, আঠারো লক্ষ আশি, আর হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ।
আঠারো লক্ষ আশি। আসলে অবশ্যই কথা বলতে পারবেন। ভাইয়া আপনার শোরুমে অ্যাড্রেসটা বলে দিবেন,
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে দুইশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের জাস্ট উত্তর পাশে, রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
আর আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine one seven four nine zero one seven zero.
ভাইয়া তাহলে আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।